তন্ত্রকে ভাগ করি, প্রধানত দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ফুসফুস, একটা হচ্ছে শ্বাসনালী। আমাদের শ্বাসনালীর একটি রোগ। এই অ্যাজমা বা হাঁপানি রোগে যারা আক্রান্ত হয় তাদের শ্বাসনালীটায় যেটা হয়, এক ধরনের প্রদাহ হয় বা এক ধরনের ইনফ্ল্যামেশন বলি আমরা এটাকে। তাদের যেটা হয়, শ্বাসনালীটা কিছুটা সংকুচিত হয়ে যায় এবং এই সংকুচিত হওয়ার ফলে ওনার এক ধরনের শ্বাসকষ্ট হয় এবং।
না হলে আমি পিন না। তুমি পাক পবিত্র হয়ে খাবার দিলে আমার মুখ দিয়া সোনা ফলে, অর্থাৎ আমার বাক্য সিদ্ধি হয়। আর না, বাক্য সিদ্ধির কর্ম তাহা না, বাক্য সিদ্ধির কর্ম সেই যে নাকি জীবনে মুখ।